খুলনার বুক চিরে প্রবাহিত ভৈরব নদী একটা সময় দক্ষিণ বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ নদী ছিল। ভৈরব নদীর শুরু ভারতের নদিয়া জেলা থেকে, তারপর এটি বাংলাদেশের মেহেরপুর, কুষ্টিয়া, যশোর হয়ে খুলনার রূপসায় এসে মিলেছে রূপসা নদীতে। ব্রিটিশ আমলে এই নদীপথ ছিল বাণিজ্যের প্রধান রুট। চাল, গুড়, মাছ, কাঠসহ অসংখ্য পণ্য যেত কলকাতা পর্যন্ত। খুলনার বিখ্যাত রূপসা ঘাট, দৌলতপুর আর খালিশপুর সবকিছুই গড়ে উঠেছে এই নদীর আশেপাশে। ভৈরব নদী শুধু যোগাযোগ নয়, কৃষির জন্য গুরুত্বপূর্ণ। এই নদীর পানি দিয়ে শত শত হেক্টর জমিতে সেচ দেয়া হতো। তবে এখন সেই নদী আর আগের মতো নেই। নদীর গভীরতা কমেছে, অনেক জায়গায় পলিতে ভরে গেছে। অবৈধ দখল, কারখানার বর্জ্য আর নালা নর্দমার ময়লায় পানি দূষিত হচ্ছে প্রতিদিন। শুষ্ক মৌসুমে পানির প্রবাহ কমে গিয়ে নদী অনেক জায়গায় শুকিয়ে যায়, যার প্রভাব পড়ে কৃষি ও পরিবেশে। নদী রক্ষা কমিটি ও পরিবেশবাদীরা দীর্ঘদিন ধরে খননের দাবি জানিয়ে আসছে। ভৈরব নদী শুধু ইতিহাস নয়, এটি খুলনার অর্থনীতি ও পরিবেশের গুরুত্বপূর্ণ অংশ। এখনই পদক্ষেপ না নিলে এই নদী আমাদের জন্য বোঝা হয়ে দাঁড়াবে। নদীকে বাঁচাতে হলে আমাদেরই উদ্যোগ নিতে হবে, কারণ একটি জীবন্ত নদী মানেই একটি সুস্থ অঞ্চল।